দিদি, আইনজীবী বলেই কি তাহলে আপনাকে পাঠানো হলো আজকে সন্দেশখালীতে?
কে পাঠানো হলো মানে আমি দেখুন দেখুন, আপনার কথা আমি কি News 18 তো আমি সব সাংবাদিককে খুব রেসপেক্ট করি, কিন্তু নিজের কর্তব্যটা ফলো করুন, যেটা সত্যি হচ্ছে সেটা দেখান।
দলের তরফ থেকে পাঠানো হয়েছে?
100 বার একটা ফেক ভিডিও আপনি চালাচ্ছেন, কিন্তু যখন মহিলাদের সঙ্গে অত্যাচার হয়েছিল তখন এসেছিলেন আপনারা? আসেননি। যে সাধারণ মানুষ আছে যাদের উপরে এই ধরনের অত্যাচার করেছে, তাদেরই বাড়ি ভাঙচুর হয়েছে, আর তাদেরকে 307 কেস পুলিশ দিয়েছে যাতে তারা বেরোতে পারে না, যাতে তারা কথা বলতে না পারে। তো তাদেরকে সবাইকে ডেকেছি, তাদের সঙ্গে
একটু চাপ না।
তুমি বলছি চাপতে, ও বলছে চাপতে,
কথা বলছি। আর এবার থানায় যাব, থানায় জিজ্ঞেস করবো
অরিন্দম একটু চাপো না।
তো আমি কোথায় যাবো?
যে কোন মানে লফুলি ওরা কি ব্যবহার করে এই কেসগুলো দিচ্ছে।
আচ্ছা, আমরা একটু পিছিয়ে গেলে তাহলে বড় করে হবে না? একটু পিছিয়ে যাও সবাই।
যখন এখানে যা ঘটনাটা ঘটছে সেই ইনভেস্টিগেশনটা পুলিশের হাত থেকে তো নিয়ে নিয়েছে কোর্ট, ইনভেস্টিগেশন দিয়েছে সিবিআই কে, তাহলে পুলিশ কি ভূমিকা প্লে করছে, তাদের কাছে কি অথরিটি আছে, আন্ডার which powers ওরা এগুলো করছে।
তাদেরকে কি আইনি সহায়তা দেবেন আপনি?
আমি অবশ্যই দিব, আগেও করেছি, না হলে সন্দেশ খালির এই যে সত্য আছে সেটা সামনে আসতোই না। আপনারা দেখেছেন যে লাগাতার 5 দিন এসে আমি ক্যাম্প লাগিয়েছি, সমস্ত ঘটনা এখান থেকে নিয়ে ওখানে চলে গেছি।
হুম।
এবার একজন দুজনকে ভয় দেখিয়ে ভিডিও করিয়ে তো সব তো ধামাচাপা করতে পারবে না এরা, এত সহজ না।
ক্যামেরা পিছন দিয়ে করো, ক্যামেরা পিছন দিয়ে করো।
দিদি, এখনো বেশ কিছু জায়গায় উত্তেজনা দেখা যাচ্ছে, তারা
ভিকটিম
দেখুন না,
নিরাপত্তাহীনতায় ভুগছে।
সুকান্ত প্রশ্ন কর না সুকান্ত।
উত্তেজনা কেন হচ্ছে, কেন কেন?
মহিলারা রাতে পাহারা দিচ্ছে নিজেদের গ্রাম।
দেখুন, কোর্টের স্পষ্ট অর্ডার ছিল, এই এখানকার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, দুটো কান খুলে শুনে নিন ভালো করে। আপনাকে ক্যালকাটা হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে আপনি 5 দিনের ভিতরে ভিতরে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আর স্ট্রিট লাইটসের যা প্রয়োজন আছে সেগুলো লাগান, কিন্তু সেই অর্ডারকেও এরা ফলো করেনি। That is a contempt of court. সেটা আমি 2 মে কোর্টকে অলরেডি বলে দিয়েছিলাম। কোর্ট আবার লাস্ট চান্স দিয়েছিল এদেরকে যে করো, এবার কালকে দেখা হবে।
দিদি, bjp র কর্মীরাও যারা বিক্ষোভ দেখাচ্ছে এই বাগদিপাড়া অঞ্চলের, তারা একাধিকবার বলছে দলের ওপর আস্থা রাখতে পারছেন না। কিছুক্ষণ আগেও তারা বলছে, এটা কিভাবে বলবেন?
অ্যাজ এন অ্যাডভোকেট আমি এখানে রিপ্রেজেন্ট করছি, আর আমি কোনো কমপ্লেন, কর্মীর কমপ্লেনের হিসাবে যাচ্ছি না। সাধারণ মানুষের সঙ্গে যা অত্যাচার হচ্ছে তাদের পাশে আমি দাঁড়িয়ে আছি। তারা যে পার্টি করুক না কেন, তারা যদি কংগ্রেসও করছে, সিপিএমও করছে, কিন্তু কোনো মহিলার শ্লীলতাহানি সেটা আমরা বরদাস্ত করব না।
দেবো, মার্ডার করে ফেলবো, এইসব হুমকি দিয়ে এদেরকে কিছু টাকা দিয়ে এদেরকে কেস তুলে নেওয়ার ব্যবস্থা করছে। কিন্তু এরা সামনাসামনি হয়তো বলছে যে হ্যাঁ আমরা কেস তুলে নিচ্ছি, কিন্তু না, এরা অরিজিনাল ভয়ে এরা এদের নিজেদের কেস তুলে নিচ্ছে এবং সবাইকে বলছে যে আমরা মানে সাদা থান হাতে ধরিয়ে দেবো। দিলীপ মল্লিক ওপেন সন্দেশখালী থানার সামনে বসে আছে, তাকে থানার পুলিশ প্রোটেকশান দিয়ে রেখেছে, কিন্তু তাকে কখনো তুলছে না বা তাকে কোনো ইয়ে করছে না, কিন্তু সাধারণ মানুষের উপরে নির্মম অত্যাচার করছে। tmc বাহিনী রাতের অন্ধকারে পুলিশ ফোর্স নিয়ে রাতের অন্ধকারে বাড়ি ভাঙচুর থেকে শুরু করে মহিলাদের উপর নির্মম অত্যাচার চালাচ্ছে।
তো এখন তো নির্বাচন চলছে, প্রচুর কেন্দ্রীয় বাহিনী এখানে রয়েছে, তাদের ভূমিকা কি, পুলিশের ভূমিকা কি?
এখনও সন্দেশখালী কেন্দ্র বাহিনী আসেনি, আগামীকাল ঢুকেছে। কেন্দ্র বাহিনী নেই বলে সন্দেশখালী থানায় পুলিশরা এত মানে সন্দেশখালীতে মানুষ মায়েদের উপরে এত নির্মম অত্যাচার চালাচ্ছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এর ধিক্কার জানাই।
আপনার নামটা বলুন।
আমার নাম অন্বেষা মণ্ডল, বাড়ি সন্দেশখালী। মাননীয় মুখ্যমন্ত্রী একজন নারী।
লাইভে ঢুকবো, দাঁড়ান, লাইভে চলে। হ্যালো হ্যালো, লাইভে যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের যাদের বিরুদ্ধে অভিযোগ, শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং সন্দেশখালীর যে জমি যেগুলো নেওয়া হয়েছিল সেগুলো প্রশাসনের তরফ থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাহলে আবার নতুন করে আন্দোলন কেন?
কারণ আন্দোলন সন্দেশখালীর বুকে শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দার যেমন তাণ্ডব চালাতো, তারা এখানে না থাকাকালীন তার বাহিনী দিলীপ মল্লিক এবং দিলীপ মল্লিকের বাহিনী নিয়ে সন্দেশখালীর বুকে দিলীপ মল্লিক ঠিক একই শিবু হাজরা, উত্তম সর্দারের মতো তাণ্ডব চালাচ্ছে। তাতে পুলিশ প্রশাসন ফুল সাপোর্ট দিচ্ছে দিলীপ মল্লিককে। দিলীপ মল্লিককে পুলিশ নিজে থানার সামনে রেখে গাইড দিয়ে জনগণের সঙ্গে রাতের অন্ধকারে ঘর দোয়ার ভাঙচুর থেকে শুরু করে নির্মম অত্যাচার চালাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে তিনি যে উপরে স্থানে বসে আছেন, তার লজ্জা হওয়া উচিত যে তিনি একজন নারী। এক নারীর মান যাওয়া মানে সাত রানীর মান যায়, আমরা জানি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নারী হয়ে সন্দেশখালী যে এত অত্যাচার তিনি এখনো পর্যন্ত নিজের চোখে দেখতে পাচ্ছেন না। কিন্তু যে চেয়ারে উনি বসে আছেন, আজকের আমরা যে মাটিতে গড়াগড়ি খাচ্ছি, একদিন ওনাকে আমাদের মতো এরকম নির্মম মাটিতে গড়াগড়ি খেতে হবে। উনি শুধু সময়ের অপেক্ষা। ভোট ব্যাংকে সন্দেশখালীর মানুষজন বুঝিয়ে দেবে যে মমতা ব্যানার্জি যে জায়গায় বসে আছে, নিজের ক্ষমতায় বসে আছে না জনগণের ক্ষমতায় বসে আছে, সেইটা ভোট ব্যাংকের পরে সন্দেশখালীর মানুষ কড়াই গন্ডায় বুঝিয়ে দেবে মমতা ব্যানার্জিকে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে সন্দেশখালীর মা বোনেরা যেমন মাটিতে লুটাচ্ছে, ঠিক মমতা ব্যানার্জিকে ওই রকমভাবে মাটিতে গড়তে হবে এবং চোখের জল ফেলতে হবে। নিজের গদিটা ছাড়ার জন্য মমতা ব্যানার্জি তৈরি থাকুক। 1 তারিখের পরে, 4 তারিখের রেজাল্টের পরে মমতা ব্যানার্জি বুঝতে পারবে যে মানুষ কি চাইছে।
এই আপনারাই তো বলছেন যে আপনারাই মানে হামলা করেছেন যে অমল গায়েন এবং নিরাপদ যে আপনার বিধায়ক সুকুমার মাহাতো, ওনাদের বিরুদ্ধে আপনারাই অভিযোগ করেছেন এবং ওনারা বলছেন যে যারা এসেছিল সন্দেশখালীর গুটি কয়েক মহিলা ছিল আর বাদবাকি সব বাইরে, মানে এই থানার মধ্যে তারা বেড়মজুর বিভিন্ন জায়গা থেকে ছিল, তারা এই অমল গায়েন ফায়েনকে চেনে না, এরকমই অভিযোগ করছেন, কি বলবেন?
এটা ভুল। সন্দেশখালী থানাটা যতদূর এরিয়া জুড়ে তারা এই থানা এরিয়ারই মানুষ, তারা এই থানার আন্ডারেই তারা এসছে। সেখানে প্রার্থী যিনি লোকসভার প্রার্থী, তিনি যতটা এরিয়া জুড়ে প্রার্থী, তিনি লোকসভার প্রার্থী, তাঁর সমর্থনে সবাই এসছে। সে বেড়মজুর হতে পারে, সে জেলিয়াখালী হতে পারে, সে দুর্গামণ্ডপ হতে পারে, সেটা দাউদপুর হতে পারে, সেটা প্রার্থী যতটা লোকসভার এরিয়া জুড়ে সব প্রার্থী এসছে, থানা ঘেরাও হয়েছে, তাই সবাই এসছে। কিন্তু এটা কোনো মানুষ, এটা কোনো পার্টিগত আন্দোলন নয়। tmc বাহিনীরা ওরা যে অত্যাচার করছিল, সেই অত্যাচারের পরিবর্তে মানে জনগণ ওনাদের উপরে ক্ষিপ্ত হয়েছে। কেন করেছে? ওখানে tmc বাহিনীরা যে মহিলারা ছিল তাদের উপরে খুব কুৎসিত গালাগালি করেছে এবং তাদের উপরে হামলা করার জন্য একটা পরিকল্পনা চলছিল, তার জন্যেই মহিলারা মেরেছে, অন্য কোনো কারণে দিলীপ মল্লিককে মারেনি। দিলীপ মল্লিক যদি এত ভালো হবে, শিবু হাজরা বা শেখ শাহজাহান যখন অ্যারেস্ট হয়েছিল তখন দিলীপ মল্লিক লুকিয়েছিল কেন? আজকে দিলীপ মল্লিক কেন বেরিয়ে এসে এত অত্যাচার চালাচ্ছে? এর আইনি ব্যবস্থা আমরা নিচ্ছি।
চল,
হ্যাঁ, আমাদের সঙ্গেই ছিল
আপনাদের এই আন্দোলনের একজন সঙ্গী মাম্পি দাস, তাকে গ্রেপ্তার করেছে, কি বলবেন
মাম্পি দাসকে গ্রেপ্তার করা হলো। ওকে তো কোনো কারণেই তো দেখাতে পারছে না, এমনি বলছে সাদা কাগজে ও সই করিয়ে নিয়েছে, কেস করিয়েছে, ওকে মিথ্যা ইয়ে দিয়ে ওকে মানে কেসটা করিয়ে অ্যারেস্ট করিয়েছে। ও তো বুঝতেই পারেনি, কালকে জামিন দিতে গিয়েছিল, গিয়ে ওখানে দেয় ওকে অ্যারেস্ট করিয়েছে। ওরা চক্রান্ত করে সব কিছুই করিয়েছে। মাম্পি বুঝতে পারেনি যে এরা এত দূর চক্রান্ত করে আছে। ও তো জামিন দিতে গিয়েছিল একটা কেসের জন্যে, গিয়ে দেখে এই সমস্যা।
এই সমস্যা? এই যে মাম্পি দাসকে গ্রেপ্তার করেছে এবং বলছেন যে
bjp র কোনো দায় নেই, হাত নেই, কিছুই নেই। কারণ ওরাই বুঝতে পারছে যে ওদের পায়ের তলায় আর মাটি নেই, সেই কারণে মিথ্যে কেস দিয়ে সবাইকে অ্যারেস্ট করাচ্ছে, যাতে আর মহিলারা ভয় পেয়ে পিছিয়ে যায়। ওদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য এটাই।
আমরা ইতিমধ্যেই খবর পেলাম যে ভিডিওটা ভাইরাল হচ্ছে সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছে। তাহলে গঙ্গাধর মাহাতো তার ফোন বন্ধ কেন? গঙ্গাধর কয়াল তার ফোন বন্ধ কেন? তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
গঙ্গাধর কয়াল এখন উনি কোথায় আছেন, কিভাবে আছেন সেটা তো আমরা ঠিক বলতে পারবো না। তবে ওনাকে যদি আমরা সামনে সত্যি সত্যি পাই, এটা প্রমাণ হয়ে যাবে যে এটা ফেক ভিডিও বানানো হয়েছে। এটা।